নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মীন রাশিতে গুরুচণ্ডাল যোগের প্রভাব। দেবগুরু বৃহস্পতি এবং রাহু মিলিত হয়ে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করেছিল এবং এই যোগ প্রায় শেষের দিকে। ফলে মীন রাশির ভাগ্যে কী ঘটবে সেটাই এখন বিস্তারিতভাবে আলোচনা করব। বিজয়া দশমী পার হয়েছে, এবার লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা রয়েছে। এই গুরুচণ্ডাল যোগের ফলে আপনাদের জীবন কেমন কাটবে, অশান্তি, কোর্ট কেস, লিটিগেশন, অ্যাক্সিডেন্ট এগুলো আসবে না তো? চাকরি, কর্ম, ব্যবসা এর ফলে ভালো হবে না খারাপ হবে সেটাও এই এপিসোডে আলোচনা করব। তার সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনো টেনে টেনে শুনতে যাবেন না। আমার আলোচনাটি একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো চলার পরিকল্পনা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ভাগ্য বিচার করতে হলে শুল্ক লাগু থাকবে। এছাড়া ভাগ্য বিচারের পাশাপাশি বাস্তু বিচার করা অত্যন্ত প্রয়োজন। যদি কেউ মনে করেন আমাকে দিয়ে বাস্তু বিচার করাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। মূল বিষয়বস্তু শোনার আগে ভিডিওটিতে লাইক দেবেন, তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের আলোচ্য বিষয় মীন রাশিতে গুরুচণ্ডাল যোগের প্রভাব। দেবগুরু বৃহস্পতি এবং রাহু মিলিত হয়ে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করেছিল এবং এই যোগ প্রায় শেষের দিকে। ফলে মীন রাশি বা মীন লগ্নের ভাগ্যে কি ঘটবে সেটাই এখন আলোচনা করব। বৃহস্পতি ও রাহু পারস্পরিক দৃষ্টি বিনিময়ের ফলে মীনের মধ্যে একটা জ্ঞানের বিকাশ ঘটতে দেখা গিয়েছিল। এই অবস্থায় রাশি চক্র নিয়ন্ত্রিত ছিল। এবার বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন আগামী 18ই অক্টোবরে। সেই সাথে রাহুর থেকে বৃহস্পতির বিচ্যুতি ঘটবে। এর ফলে কতটা পরিবর্তন আসবে সেই নিয়ে আজকের আলোচনা। মীন রাশির অধিপতি বৃহস্পতি তিনি এবার তুঙ্গস্থ হচ্ছেন, তার উপর মিনের সাড়ে সাতির প্রভাব রয়েছে। তবে যতই নেগেটিভিটির প্রভাব থাকুক না কেন, এই সময় মিন আবার নতুন করে পুনর্গঠন করতে পারবেন। আগামী 12 বছরের জন্য নিজেকে নিশ্চিন্ত করতে পারবেন এবং সেই সুযোগ আপনি কটা দিন পরেই পেতে চলেছেন। তারপর আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন।
মিনের পঞ্চমে বৃহস্পতির প্রবেশ, এটা পজিটিভ, তবে কতটা পজিটিভ শাস্ত্র অনুসারে সেটাই জানা যাক। অর্থাৎ বৃহস্পতি তিনি যদি পঞ্চমে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি সন্তানের জন্য গর্ববোধ করেন এবং সুখী অনুভব করেন। এই ব্যক্তি জ্ঞানী, বিদ্বান, সুখী, সুখ ঐশ্বর্য লাভ করে থাকেন। এরা ধর্মপরায়ণ এবং সৎকর্ম করে থাকেন। দীর্ঘায়ু এবং খ্যাতি সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন। সমাজে সকলের কাছ থেকে সম্মান লাভ করে থাকেন। সুতরাং পঞ্চমে বৃহস্পতির প্রবেশ, এটা কিন্তু অর্থের উন্নতির জোয়ার আনবে। শিক্ষার ক্ষেত্রে ক্রোধ, স্মৃতিশক্তি বাড়বে। শুক্র থেকে শত্রু থেকে মুক্তিলাভ, ইমিউনিটি ভালো থাকা, নিজের শরীরকে রোগমুক্ত করা, বিশ্রাম, অশান্তি বর্জিত জীবনের লক্ষ্যে অগ্রসর হওয়া, তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা, উচ্চ বিদ্যার মাধ্যমে কর্মক্ষেত্রে প্রবেশের চেষ্টা, এই বিষয়গুলিকে সরাসরি প্রদান করবে। জনগণের কাছে আপনি প্রস্ফুটিত হয়ে উঠবেন, আপনার ধারণা তাদের কাছে প্রকাশিত হবে। আপনার কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে দেখা যাবে। আপনি কর্মক্ষেত্রে আরও অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। সেখানে বস, কলিগ এদের সাথে যে অশান্তি মনোমালিন্য চলছিল সেখান থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবেন। হঠাৎ কিছু ফাটকা অর্থ এবং প্রাপ্য অর্থ, এই দুটোই প্রাপ্তি হবে। রোগ মুক্তি ঘটবে। দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করেই চলেছেন কিন্তু রোগ ধরা পড়েনি, এবার জানতে পারবেন কোন রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, এক্স্যাক্টলি আপনি কোন রোগে আক্রান্ত হচ্ছেন, এবার সেই ট্রিটমেন্ট আপনি পেতে চলেছেন। বাধা বিপত্তি অশান্তি সেগুলো এবার কাটতে দেখা যাবে। সবচেয়ে বড় কথা হলো পঞ্চম ভাব আমাদের ইচ্ছা পূরণের ঘর। তাহলে এবার মহাভাগ্য আপনারা লাভ করবেনই, এটা 100% নিশ্চিত বলা যেতে পারে। এবার এই দেবগুরু বৃহস্পতির সমস্যা থেকে মুক্ত করতে চলেছেন। আত্মীয় পরিজন কুটুম্ব কুলে আপনাকে গ্রহণযোগ্যতা বাড়তে দেখা যাবে। যে সমস্ত মানুষের শরীরে জল সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, যাদের রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যা রয়েছে, তারা এই সমস্যা থেকে এবার মুক্ত হবেন। জীবনে যত রকমই জটিল অশান্তি লিটিগেশন ছিল সেটা আবার সম্পূর্ণভাবে মুক্ত হতে চলেছে। আপনি এবার বড় কাজে হাত দিতে পারেন। শিক্ষার ক্ষেত্রে স্ট্রং ডিসিশন নিতে চলেছেন, সেই ডিসিশন অবশ্যই পজিটিভ হবে, এই বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। ফলে পঞ্চমভাবে এই বৃহস্পতির প্রবেশ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত্রু বিনাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় কিছু ঘটবে সেটা হলো সন্তান প্রাপ্তি। দীর্ঘদিন ধরে চেষ্টা করেই চলছিলেন, কিছুতেই সন্তান লাভ করতে পারছিলেন না। এবার কিন্তু দৈবভাবে সন্তান লাভের একটা যোগ সেটা সৃষ্টি হতে চলেছে। দীর্ঘ চিকিৎসায় যেটা হয়নি এবার দৈব কৃপায় সেটা হবে।
এবারে আলোচনা করব নাক্ষত্রিক বিচার প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। মনের বাসনা, মনের ইচ্ছা পূরণ হবে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে, জ্যোতিষতন্ত্র আধ্যাত্মিক বিষয়ের প্রতি যথেষ্ট প্রভাব বাড়তে চলেছে। নিজের ইচ্ছা এবং প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন সুযোগ আপনি পেতে চলেছেন। এই সময় প্রকৃত জ্ঞান লাভ করতে পারবেন। বিগত 12 বছরের ইতিহাস থেকে যা কিছু শিক্ষা অর্জন করেছেন তাকে কাজে লাগানোর এটাই আদর্শ সময়। সন্তান প্রাপ্তি ঘটবে, কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। জীবনের সমস্ত বাধা বিপত্তি অশান্তি দূরে সরিয়ে এবার ভালো হতে পারবেন। এর পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। পরিশ্রম বাড়ছে, শনিদেবের কুপ্রভাব আপনাকে জর্জরিত করে তুলেছিল, তার সাথে সাড়ে সাতি চলছে। প্রচণ্ড খাটতে হবে, খাটনির ফল এতদিন ধরে বৃথা হচ্ছিল, এবার সেই পরিশ্রমের ফল সাফল্য আসবে। জীবনের অগ্রগতি ঘটবে, সমস্যা মুক্ত জীবনের লক্ষ্যে পৌঁছতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির লক্ষ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। পরিশ্রম করতেই হবে এবং তার সুফল সেটাও আপনি পাবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি লক্ষ্য করা যাবে। কাউকে প্রপোজ করতে চাইলে এই সময়টাকে কাজে লাগাতে হবে। পরবর্তী শেষ নক্ষত্র রেবতী। ক্রিয়েটিভ সাফল্য আরও বাড়বে, বাড়ি বা অন্য কোনো বিষয়ে সাফল্য হতে দেখতে পাওয়া যাবে। নিজের স্বপ্ন পূরণ এবার হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে উন্নতি রয়েছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, তবে প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। অতিরিক্ত খরচ ব্যয় বৃদ্ধির ফলে আপনি মানসিক চাপে পড়তে পারেন, তাই ভাবনা চিন্তা করে খরচ করুন। গুপ্ত শত্রুতা রয়েছে, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, নিয়ন্ত্রণে রাখুন। পজিটিভিটি বাড়তে চলেছে। তবে তিনটি নক্ষত্রের মধ্যে এই রেবতী নক্ষত্রের মানুষরা সবচেয়ে বেশি উন্নতি করতে পারবেন। যখন বৃহস্পতি পঞ্চমে ফিরবে এই বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। এবার চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের যে বিরাট প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু একেবারেই নয়। নিজের জন্মকুণ্ডলীকে বিচার করেন, এই সময় কতটা উন্নতি করতে পারবেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনারা জানতে পারবেন। তবে একটা সাধারণ রেমেডি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। শরীরের অসুখ বিসুখ থাকলে ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। এই দুটি ধারণ করলেই সকল সমস্যার রোগমুক্তি ঘটবে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।